হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একদম পহেলা বৈশাখ থেকে শুরু করছি। আজকে প্রথম পহেলা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন। অ্যান্ড বাইরের ভিউটা জাস্ট ওয়াও। এখন হচ্ছে বৃষ্টি নামবে মনে হয়। অ্যান্ড
কি ভাই, আমরা থাকবো না, আমরা থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না। হ্যাঁ,
পয়লা বৈশাখের বৈশাখ মাসের প্রথম দিনে একদম ফ্যামিলি সহ হচ্ছে ভিডিওতে মানে আমরা আছি। এই যে বাবা, এই বাবাটা হচ্ছে আমি ক্যামেরা ঘুরাই ফেলি আর হচ্ছে ভিডিওতে আসছে। সবাই হোয়াইট হোয়াইট পরছে, বাট আমি অনেক ব্ল্যাক, আমি পুরো ব্ল্যাক ব্ল্যাক সাজছি।
তোমাকে না বলছি বাবাই, তোমাকে না বলছি এদিকে তাকাতে না,
বাবার কথা শুনলো
ওইদিকে তাকাও, ওদিকে তাকাও, ও যে বাইরে দেখো বাবাই, ও যে বাইরে, ও
না, তাকাবো না, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
বাবাই, ওই যে একটা নারকেল দেখো, ওই যে একটা নারকেল,
Look at me, look at me, look at me, look at me.
ওই যে একটা নারকেল বাবাই, ওই যে নারকেল
এই বাবার কথা শুনবে না, মাম্মির কথা শুনবে।
বাবাই, ওই যে একটা নারকেল দেখছো, দেখছো, দেখছো তুমি?
দেখো ওই যে ওই মাঝে মাঝে একটু কথা শুনেই না।
হ্যাঁ দেখছো? মুখ দে না।
বাইরের ভিউটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন না টেনে। আজকে পয়লা বৈশাখের ভিডিওটা করব।
আজকে আমাদের অনেক প্ল্যান ছিল, সকাল থেকে হচ্ছে বাইরে যাওয়ার প্ল্যান ছিল। ভাবছিলাম সকালবেলা একটু মেলা, পহেলা বৈশাখ যেহেতু সব জায়গায় মেলা কম বেশি, তো ওইখানে হচ্ছে মেলা যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। মামা কোনোভাবে প্ল্যানটা এক্সিট করে দেয়। তারপর হচ্ছে বিকালবেলা শামিনাপুদের বাসায় যাওয়ার কথা ছিল। এখন যেই কালবৈশাখী ঝড় নামতেছে, এই টাইমে তো আমি কখনোই বের হব না বাবুকে নিয়ে। বাবু তার বাবাকে চোখের মধ্যে একটা ঘুষি দিছে। ইস, সে কি, ইস, সে আমার শাড়ি পরেছে, সে আমার উন্না দিয়ে শাড়ি পরেছে, কি ঘুষি দিছে, মানে সে উঠবে, সব উড়াই দিছে শরীর পুরা। সে আরে জানলা দাঁড়ায় দাও। ইস, এই জানলা দাঁড়াও, ওই বাইরে দেখবো। সে জানলা ধরে দাঁড়ায় থাকে, বাইরে মানুষ যায় সেগুলা দেখে অ্যান্ড পুরা জানলা ধরে কম অনেকক্ষণ দাঁড়ায় থাকতে পারলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। নিচের পা দুটাও ফাঁক করে দাও। সে দাঁড়ায় আছে, সে দাঁড়ায় দাঁড়ায় ব্যালেন্স ঠিক করে তারপর তার সাথে দাঁড়ায় থাকতে মানুষও লাগে তার, কারণ এত ছোট বাবু, 6-7 মাসের বেবি এরকম ভাবে দাঁড়ায় থাকে। ও এত বুড়া হয়েছে ছোটবেলা থেকে, যখন বেবি হচ্ছে মানে কি বলে সোজাসুজি আমার দিকে তাকায় রয়েছে। এই তো বুড়া তো অনেক, আমি ক্যামেরা ঘুরাই আর আমার অন্যদিকে তাকাই, এখন আবার তাকাইবো। তো যখন হচ্ছে বাবুরা নর্মালি সোজা হয়ে ঘুমিয়ে থাকে, তখন থেকে ও কাত করে শুয়ে থাকে। তখন হচ্ছে সবাই বলছিল যে এত ছোট বাবু কাত করে শুয়ে থাকে, বড় হয়তো অনেক পাকনা হবে।
কি গা কি গা হবে গা
তো তখন থেকেই ও অনেক বুড়া। এখন হচ্ছে সে উপর হয়ে ছাড়া ঘুমায় না। আমি জানি উপর ঘুমানোটা রিস্ক, তাও বাবু যদি নিচ থেকে ঘুমায় তাহলে সেটা কোনো রিস্ক না। তো বাবু হচ্ছে এখন নিচ থেকে ঘুমায়, ওকে সোজা করে ঘুমলে হয়তো একটু পর আবার ও উপর হয়ে শুয়ে থাকবে। বাবা যে কতবার রাতের মধ্যে ঠিক করে। তারপর এখন হচ্ছে দাঁড়ানো শিখে গেছে, দাঁড়ায়। ওকে একটা গাড়ি কিনে দেবো কিছুদিনের ভিতর। তারপর হচ্ছে এখন হচ্ছে কারেন্ট চলে আসছে এন্ড তার বাবা আমাকে বলতেছে সে এদিকে ধরে বসে সব এগুলা ক্লিন করবা কালকে।
কি গা বাবাই
তার বাবা যে তাকে কতটা আদর করে, ও মাই গড, কি যে বাতাস ছাড়ছে। এই বাইরে এটা কে? এটা কে? এটা কে? কিভাবে জানালা ধরছে দেখো দি। আরে এটা কে? কি বড় বড় চোখ তাকাইছে। বাইরে প্রচুর বাতাস, প্রচুর পরিমাণে বাতাস।
তোমার অনেকদিন পরে ব্লগে নিলাম ভিডিওতে। এখন কারেন্ট চলে আসছে। জিনিস দেখেন, ও কিন্তু পায়ে ব্যালেন্স রাখতে পারে না, নিচে হয় উপর হয়, আর এদিক ওদিক ঢলতে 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 থাকে।
কি বাবা?
ইস, বাবার দিকে ও তাকায়। আর কি সে কি যে ভাষা শুরু করছে।
কি করলা তুমি? হ্যাঁ? কি
বাবা, আরে তুমি বাবা বুঝে, তুমি আমার বাবা। কে হেরাই তো কি লিগা তুমি আমার বাবা হইবা? আমার বাবা আছে না? তুমি কি আমার বাবা? তুমি তাকাইলা। ইস, কে ঝুলতেছে। তার বাবা তার সামনে এগুলা পরিষ্কার করতেছে, এগুলা কি ওর মুখে আইবো?
বাতাস বাতাস মুখে।
এ সে খুশি, তার বাবারে পেলে তার আর কিচ্ছু লাগে না।
বাবাই মুখ দেয় না।
কি রিহান? এটা এটা কি রিহান? রিহান, এটা কি রিহান বাবু? আফরান, এই আফরান, আফরান, এই তুমি কি আফরান বাবু? তোমার আফরান নাম রেখেছে কে? বাবা। বাইরে ভিউটা অনেক জোস। এমন টাইমে 2 কাপ চা, সাথে স্যান্ডউইচ, ও মাই গড।
যাবে না।
ইস, no no no,
চা খাইবো? ইক্কা চা খাইবো? হ্যাঁ বাবাই, চা খাইবো? কি
কে কি গা?
কি?
কই?